আসসালামু আলাইকুম। আমি গত 17ই অগাস্ট এই হোন্ডা SP125 মোটরসাইকেলটি কিনেছি। তো আমার ইচ্ছা, আমি আমার ইউটিউব চ্যানেলে যারা দেখেন তাদেরকে এই মোটরসাইকেলের সুবিধা অসুবিধা সম্পর্কে সবাইকে জানাবো। তো একটা জিনিস আপনাদেরকে প্রথমে দেখায়, অনেকে মাইলেজ জানতে চায়। তো দেখেন, আমি এখন পর্যন্ত 373 অলরেডি চালিয়েছি। এর মধ্যে দেখেন অ্যাভারেজ, এখানে আপনি প্রেস করলে আসবে 64.6 অ্যাভারেজ আপনার আমি পাইছি গত এক সপ্তাহ বা এর বেশি। 373-এ আমি 64-র উপরে পেয়েছি। এই আপনাদের সাথে এই জিনিসটা আপাতত শেয়ার করলাম, আর সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।